বাড়ির মধ্যে এক পিচ্চি থাকে, এই পিচ্চির যন্ত্রণায় তো বাঁচি না। এ সারা দিন রাত খেলনাপাতি সব এলোমেলো করে থুয়ে দেয়। সে নিজ দায়িত্বে এলোমেলো করে, কিন্তু নিজ দায়িত্বে কোনোদিনও গোছায় না। এই গোছানো লাগে আমাকেই। কি একটা অবস্থা! তার খেলাপাতি রাখার জন্য দেওয়া হয়েছে আরেকটা বালতি, কিন্তু সে আবার নিচে আরেক বালতি। মানে নিজের ইচ্ছা মতো চলে। একে যদি বলি যে এই করো সেই করো, ও বাবা, এ তো কথাবার্তাও বোঝে না। কিছু বললে তো হা হা করে তাকায় থাকে, কিছু তো বোঝেই না। বাংলা ভাষা কি তার কাছে চাইনিজ ভাষা লাগে না জাপানিজ ভাষা লাগে, আল্লাহ জানে। একদমই কিছু বোঝে না তা না, বোঝার পরে যা মন চায় সেটা করে, আর যা তার মন চায় না সেটা সে জীবনেও করে না। মানে সে তার ইচ্ছা মতো চলে। ওরে বাবা, উনি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, ওরে বাবা, ওনার মতো স্বাধীনতা কি বলবো, আমিও তো পাই নাই। আমারও তো উঠতে বসতে বকা খাওয়া লাগে সারাদিন গোছানোর জন্য, কারণ এত তো গোছাইতে ভালো লাগে না রে বাবা। এই যে আমারে সারাদিন কয় আমি কিছু করি না, আমি কিছু করি না, তাহলে এই কামগুলা কেডা করতেছে এখন? এইগুলা এখন কেডা করতেছে? আমি তো করতেছি, আমার গাড়ি তো করতেছে নাকি? বাড়ির তো আর দুইটা লাট সাহেবের বেটিরা আছে, ওনারা তো মনে করেন ছুঁইয়াও দেখে না কোনো কিছু। যা করার সব তো আমারই করা লাগে। কোন হিসাবে, কোন হিসাবে যে এগুলা হইছে আমি বুঝি না। সব কাজ কি বাড়ির বড় মেয়েকেই করা লাগবে নাকি? মানে বড় মেয়ে হয়ে জন্মায় যেন কত বড় আমি পাপ করে ফেলছি আল্লাহই জানে, অনেক বড় পাপ করছি। আমার নাকি ধৈর্য বেশি ধরা লাগবে, আমার নাকি সব কাজ দায়িত্ব নিয়ে বেশি বেশি করে করা লাগবে, আমার নাকি ছোট ভাই বোনের যন্ত্রণা সহ্য করা লাগবে। কেন রে, বড় বোন হইছি বলে কিসের জন্য এত কিছু? আমার তো এত কিছু ভালো লাগে না। ওরা কি ঘোড়ার ঘাস কাটার জন্য জন্মাইছে? তাও যদি আশেপাশে একটু ঘাস থাকতো কাটতে পারতো, আশেপাশে তো কোনো ঘাসও নাই, কি কাটবে? এই সারাদিন শুয়ে বসেই খায়, আর কাম কাজগুলো আমারই করা লাগে। আর একটা দিন না করলে তো ঘর বাড়ি একেবারে জঙ্গলের উপর দিয়ে জঙ্গল, মনে হয় আমাজন জঙ্গল সৃষ্টি হয়ে যায় আমাদের বাসায়। কি যে একটা অবস্থা! আর হবে নাই বা কেন, যত সব জঙ্গল আসে বাসায় না, বাসায় তো সব জঙ্গল থাকে, এক একটা তো মানুষ না। আমি তো এদেরকে জঙ্গল মনে করতেছি বর্তমানে। এই জঙ্গলগুলা বাসায় থেকে বাড়িটাকে আরও বেশি বেশি করে জঙ্গল বানায় রাখছে। কিসের জন্য যে জঙ্গলগুলা থাকে এগুলা। আমি যদি আমার বাবা মার একমাত্র মেয়ে হইতাম আজকে কতটাই না ভালো হইতো। দিন যায় রাত যায় আমি খালি এই টেনশনই করি, এই টেনশনই করি যে কিসের জন্যে, কিসের জন্যে আমি বড় মেয়ে, কিসের জন্যে আমি একমাত্র মেয়ে হইলাম না। আমি সারা দিন আমার মায়ের কাছে ঘ্যানর ঘ্যানর করি, আমাকে তোমরা একা রাখো নাই কিসের জন্য, আমি কিসের জন্য তোমাদের একমাত্র মেয়ে হইলাম না। আজকে আমি একমাত্র মেয়ে হইলে রাজত্ব আমার হইতো, কত শান্তি হইতো। আমার কি এগুলা কাম করে খাওয়া লাগতো নাকি? আমার কি এগুলা করা লাগতো? এইসব জঙ্গল পরিষ্কার কি আমার করা লাগতো? এইসব ময়লা কি আমার পরিষ্কার করা লাগতো? আজকে আমি পায়ের উপর পা তুইলা সারা দিন রাত শুইয়া বইসা খায়া দায়া ঘুমায়া সারা দিন রাত, মানে কি কমু, আমি হইতাম রাজরানী একেবারে, তা না এখন হয়া পড়ে আছি একটা চাকরানি। এ হলো কপালের দোষ।